যাইতেছেন কাছে? আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? আলহামদুলিল্লাহ।
তুমি আমার সাথে কাজ করবে না, এখানে গাড়ি দিব, দাঁড়াও।
আবার আইছো? হ্যাঁ।
মুখে হাত দে না, বের করো।
টমেটো গুলো তো ভালোই দেখা যায়, ভালো দেখা গেলে কোনো দাম নেই বেশি। আঙ্কেল, এই যে আঙ্কেল, এটা কেরা?
এমনই
এমনই, এটা কেরা? হ্যাঁ, নাম তেল। কি কি আঙ্কেল, কি কো?
পড়ে যাবি।
হেরা কই গেছে?
আসলে গেছে আরো
বাপে।
ওরা তো কয়েকদিন থেকে নতুন ব্যবসায় যোগ দিছে, সেই দিকে ঘুরে
কি আঙ্কেল? হ্যাঁ আঙ্কেল, হ্যাঁ
এমনই বাইর করো,
এই যে হিয়ামণি বাড়ি করছি, হিয়ামণি মোবাইল আছে। হ্যাঁ,
পড়ে যাবে এমন করে কে?
হিয়ামণিরে নিয়ে জায়গা। হ্যাঁ, হিয়ামণির ভিতরে আছে জায়গা নিয়ে। হ্যাঁ,
এই আম্মু মাধ্যম না এখন।
পাগলা হইছে। আমি যাই গামু, আমি গেলে গাই ভালো হইব। যাই গা, হ্যাঁ হ্যাঁ যাই, টাটা। কই যান? ও ও, প্রিয় দর্শক কেমন আছেন আপনারা? কেউই তো নাই পারেনি।
আমি সেই কেমন করে খুশি করে আসলাম সেটা তোমার দেখার বিষয় না। এই জন্যই মানুষ কয় দোপায়ে যাতে হিট করা লাগে না। এই যে তোমার সাথে হাইটে এসে তোমার নিজের ভ্যান ভাড়াটা বাঁচাই দিলাম, সেটা কিন্তু হিসেবেই ধরতে চাও না। দাও মিষ্টি ধারি দাও।
এই আরো 2 টাকা তো আছে, আর একদিন খেলে আসো।
আর দুলে ভাই 2 টাকা রেখে দাও না, পকেটের মধ্যে রেখে দাও, একেবারে খালি করা ঠিক
গাড়ি কিনছে পরে কালকে
কি
হবে না।
গাড়ি কিনছে
সকালবেলা আসি খিদে লাগিয়েছে, বিকেল হয়ে সন্ধ্যা হবে।
কেন আমি
চলো তো দুলে ভাই
ওই লোক
গাড়ি কেনার কথা কার?
চলো একসাথে যাই। এটা আসে
গাড়ি তো কিনতে হবে, যাওয়ার কথা কালকে।
ও না,
আরে খারাপ
তাহলে দাঁতাল মুখের পর ধাতে চুটকে জন্য গেল।
হ্যাঁ
একজন অটো কিনবো, ওই একজন অটো কিনবো।
এই এই তোরা দুজন হাঁটা দে, আমি একটু দুলাভাইয়ের সাথে একটু হিসাব নিকাশ করে আসছি।
হ্যাঁ, গাড়ি কিনবো, গাড়ি পছন্দ হবো পরেছেন।
কি করে সঙ্গে আমার কি হিসাব নিকাশ করি না পরে করিস দুলাভাই চলুন তো।
উনি কই আইছে, গাড়ি ভালো গাড়ি পেলে খবর দেবো।
আরে বাবা যা না, মুখে মুখে হিসাব তো, দাঁড়াইতে আর বসে কি।
কালকে তো গেছেন না পরশু দিন? কালকে হ্যাঁ।
এই শোনো শোনো শোনো, আসমান সাহেব দি তোমরা যাও গে, আমার সাথে একটু কাম আছে, আমি কামটা সারিয়ে তারপরে হাইটে এসে তোমার ধরে ফেলা দেবো।
কালকে।
যাও যাও।
হ্যাঁ।
আচ্ছা দুলাভাই তাড়াতাড়ি আসবেন তাহলে।
আচ্ছা।
একজন ডোরা কাটা সাপ পড়েছ না? ডোরা কাটা সাপ দেখে বাঘ চিনা যায়।